আহ, সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের সামনে আছেন জনপ্রিয় নায়িকা রাজ রিপা। আপনি কিন্তু রাজ রিপাকে সবাই চিনেন, আমরা দেখেছি, আহ, সবাই কিন্তু চিনেন।
জনপ্রিয় নায়িকা আমি? নবাগত।
এবং সিসিএল যে খেলা ছিল, আসলে সিসিএল খেলা কিন্তু সে খেলেছিল এবং আমরা জানি সেই খেলা নিয়ে কিন্তু অনেক ঘটনা ঘটেছিল।
আচ্ছা, এই সিসিএল খেলা কত সালে হয়েছে?
দুই হাজার তেইশের যে খেলাটা হয়েছিল,
তেইশে। আমি ইন্ডাস্ট্রিতে কত সালে আসছি? আঠেরোতে। আমি সিনেমা কত সালে করেছি? দুই হাজার আঠেরোতে। ঠিক আছে, আমার সিনেমা রিলিজ হয়েছে কিছুদিন আগে, বাট সিনেমাগুলো শুটিং শেষ করে করেছি দুই হাজার তেইশের আগে। সো আমার একটা পরিচয় আছে, আমি একজন আর্টিস্ট, অ্যাক্ট্রেস হিসেবে আমাকে সবসময় পরিচয় দিবেন। সিসিএল নিয়ে এত কথা বলার দরকার নেই। সিসিএল দিয়ে রাজ রিপার জন্ম হয়নি, ওটা রাজ রিপার এই ভাইরাল ভিডিওর জন্য সিসিএল নামটা হাইলাইট হয়েছে। সো সিসিএল সিসিএল করবেন না আমার সামনে প্লিজ।
মানে আপনি কি বললেন, সিসিএল যে খেলাটা বাংলাদেশে,
ভাইয়া এই সাইড থেকে ধরে নিন।
এই সিসিএল যে খেলাটা হয়েছে, এখন সিসিটি খেলা হচ্ছে, কিন্তু সেই খেলাকে কিন্তু আপনাকে কেন্দ্রিক করে কিন্তু নামটা হয়েছিল, আপনি এটা বলতে চাচ্ছেন, কিংবা ভাইরাল হয়েছিল
না না, এটা নিয়ে তো দেখুন, যেহেতু সেলিব্রিটি মানে আর্টিস্টরা তারা ক্রিকেট খেলা পছন্দ করে, প্রতি বছরে এটা হওয়ার জন্যই তো আগের বার তো সেটা মানে সিসিএল খেলা যেটা ছিল আগের বছর, এটা আসলেই মানে ফাইনাল পর্যন্ত যায়নি তাদের ঝামেলার জন্য। আর আমি তো এটা অনেক আগেই বয়কট করেছি, তো যাদের সাথে আসলে খেলার মাঠ থেকে বয়কট করে এসেছি, আমার এতটুকু সম্মান নিয়ে আমি আসলে চলতে চাই। আমার লজ্জা আছে যে আমি অ্যাটলিস্ট ওই মাঠে অ্যাটলিস্ট যাবো না। আমি ক্রিকেট যদি খেলতেই হয়, কারণ খেলতে কে না ভালোবাসে, আমি একজন স্পোর্ট ইগার, আমি অলওয়েজ স্পোর্টসে ছিলাম, তো আমি আসলে সিনেমার মানুষদের সাথে খেলবো ক্রিকেটটা। যদি এরকম কোনো বা মানে ধরেন ক্রিকেট খেলা হয়, সেলিব্রিটি সিনেমার মানুষ যারা, তাদের সাথে খেলবো, সেলিব্রিটিদের সাথে খেলবো। এবার আসলে যারা কি যেন নাম বললেন, কি খেলা হচ্ছে, সিসিটি, ওইখানে তো আমি কোনো সেলিব্রিটি দেখিনি, দুই একজন ছাড়া আসলে দেখিনি।
সিসিটি,
আর সব তো দেখ, হ্যাঁ মেহে মেহেজাবিন আপু সেলিব্রিটি, দুই একজন ছাড়া আমি আসলে কাউকে দেখিনি।
মেহজাবিন আছে।
রোশানকেও দেখেছি আমরা ওখানে, রোশান, আরফিন রুমি।
হ্যাঁ, আমি কি বলেছি যে দুই একজন ছাড়া আসলে। তো সেলিব্রিটি বলতে কি বুঝে, আমি আসলে সেলিব্রিটিতে দেখতে চাই তারকা একদম সিনেমার, যেমন যেখানে বিদ্যা সিনহা মিম আপু থাকবে, পরিমণি আপু থাকবে, নুসরাত ফারিয়া আপু থাকবে, আহ তারপর ধরেন সাকিব খান ভাই থাকবে, সবাই মানে সবাইকে একই একসাথে একই পর্দায়, ওমর সানি ভাই, তারপর মিশা সওদাগর ভাই, এদের সবাইকে আসলে ক্রিকেট খেলার মাঠে আমি দেখতে চাই। তো তারা যদি খেলে, কখনো যদি এরকম সুযোগ হয়, আমি তাদের সাথে ক্রিকেট খেলবো।
আচ্ছা আপু, এবছর কি আপনার সাথে কেউ যোগাযোগ করেছিল ক্রিকেট খেলার বিষয় নিয়ে?
জি,
এই বছর যে সিসিটি ক্রিকেট খেলা হচ্ছে, এই বছর আপনার সাথে কেউ যোগাযোগ করেছে কিনা কোনো বিষয়ে?
আমার সাথে যোগাযোগ করতে গেলে লজ্জা তো আছে তাদের, তাই না? আমি যে বয়কট করেছি এটা ওরা দেখেছে, আর ওখানে প্রত্যেকটা মানুষ যাদের সাথেই ঝামেলা হয়েছে প্রত্যেকটা মানুষ এখানে খেলছে, তো তারা আমাকে ফোন দিবে, সেখানে আমি না করে দিব, এতটুকু আসলে বোকা তারা না।
আপু, আমরা এবার দেখছি না, আগের আগের অনেক মানুষকে দেখছি না, যেমন শিরিন শিলাকে দেখছি না, অনেককেই দেখছি না।
আমিও তো বললাম যে আসলে এবারে আমি কোনো সেলিব্রিটি দেখিনি। সেলিব্রিটি আসলে যে ক্রিকেট লিগটা বলতে যে শব্দটা, এটা আসলে এখানে কোন সেলিব্রিটিদের কোনো কিছু আমি দেখছি না।
সেলিব্রিটি খেলাটা কি টাইপের হওয়া উচিত?
সেলিব্রিটি বলতে আমি মনে করি যে সেলিব্রিটিরা থাকবে এখানে, সব তারকারা থাকবে, যেখানে বাংলাদেশে একজন সিনেমার আর্টিস্ট বা নাটকের স্টার যারা আছে তাদেরকে দেখা যাবে এবং সিনেমা স্টার প্রত্যেকটা মানুষকে আমরা দেখতে পাবো। তো ওই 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 দিক থেকেই আসলে চিন্তা করে আমি সেলিব্রিটি শব্দটা ইউজ করতে চাই অ্যাজ আর্টিস্ট হিসেবে।
আপনার।